আমরা বিগত পনেরো ষোলো বছর ধরে বরং প্রায় পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি ধর্মপ্রাণ মুসলমানদেরকে দমিয়ে রাখার এক অপচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এই দেশে আলমিন এই দিনকে ভাবে এটাকে সৃষ্টি করেছেন যে এই দিনের যত বেশি দমন করা হয় সেই তৈমুর লং থেকে নিয়ে শুরু করে পৃথিবীর ইতিহাসের বিভিন্ন সময় আমরা দেখেছি যখনই দমন করার চেষ্টা করা হয়েছে সেটা তত বেশি বিকশিত হয়েছে বিগত পনেরো ষোলো বছর যাবৎ ইসলামের কথা বলার মতো কঠিন আরেকটি কাজ এই মাটিতে ছিল না এজন্য জুলাই আন্দোলন আমাদেরকে দেখিয়ে দিয়েছে সেই দমন পীড়ন বিশেষ করে আমাদের সমাজের তরুণদের মধ্যে দিনের প্রতি আগ্রহকে আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে এবং তাদের মধ্যে যে দিনই আগ্রহ দিনই চেতনা এটা সৃষ্টি হয়েছে এটাকে পুঁজি করে এটাকে সঠিকভাবে কাজে লাগাবার সুযোগ আপনাদের হাতে এখন এসেছে তখন সমাজের প্রত্যেকটা স্তরে নেতৃত্ব দেওয়া প্রত্যেকটা স্তরে দিনকে অত্যন্ত সুন্দর ভাবে উপস্থাপন করবার এই সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগকে কোনো ভাবে হাতছাড়া করা যাবে না সময় তো উপস্থিতি আসন্না ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিছু জনসেবামূলক কাজ করবার আমরা চেষ্টা করছি বেকারদের বেকারত্ব দূর করবার আমি মনে করি আওয়ামীল্লাতের এলাম নাইদের মধ্যে এমন বহু লোক আছেন যারা এক একজন যদি দাঁড়িয়ে যান দেশের এক একটি সেক্টরে তারা আইকনিক ব্যক্তিত্বে পরিণত হতে পারবেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি দেশের বহু সেক্টর আছে যে সেক্টরগুলোতে আজ মানুষ নতুন দিনের স্বপ্ন দেখে মানুষ নতুন কিছুকে ওয়েলকাম করার জন্য অপেক্ষা করছে চাতক পাখির মতো মানুষের মধ্যে আজ যে চাহিদা তৈরি হয়েছে সেটা পূরণ করবার জন্য পর্যাপ্ত সেরকম জ্ঞানে গুণে বুদ্ধিতে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ মানুষের আজ বড় অভাব আজ তামিলের এই অ্যালাম নাইদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিত্ব যারা আছেন বিশ্বজুড়ে যারা ছড়িয়ে আছেন তারা বাংলাদেশকে নিয়ে ভাববার সুযোগ এখন সবচেয়ে বেশি আমি আশা করবো সেই ভাবনার জগতে আপনারা অবশ্যই বিচরণ করবেন এবং বাংলাদেশকে আপনারা পথ দেখাবেন এবং আলিয়া মাদ্রাসার জগতে শত সহস্র মাদ্রাসাগুলো যে পিছিয়ে আছে তার যদি এবং প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি আমাদের হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করা সম্ভব হবে ইনশাল্লাহ সময় উপস্থিতি আমাদেরকে আজ নব উদ্যমে সামনে অগ্রসর হতে হবে আমাদেরকে জাগতে হবে আমাদেরকে জাগাতে হবে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে জেনারেল শিক্ষার্থী আমাদের যে সমস্ত বন্ধুরা আছে তরুণরা আছে তাদের মধ্যে যে পরিমাণ দিন জাগরণ আমি বিগত এক বছরে অন্তত পঞ্চাশটি কলেজ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পর্যায়ে প্রোগ্রাম করেছি আমি লক্ষ্য করেছি তরুণদের চোখে দিনের প্রতি যে ক্ষুদা তৈরি হয়েছে সে ক্ষুদা মেটাবার মতো সেরকম জ্ঞানে গুণে সমৃদ্ধ সর্বে গুণে গুণান্বিত এবং তাদের খুঁটা বা ক্ষুদা মেটাবার মতো উপযুক্ত মানুষের বড় বেশি অভাব চলছে এই তথ্য রিজাল বা মানুষের যোগ্য মানুষের যে অভাব চলছে এই অভাব মোছনে আমি মনে করি আপনারা অগ্রণী ভূমিকা পালন করতে পারেন আল্লাহ রবুল আলমিনের কাছে কায়ম আবাক্যে দোয়া করি আল্লাহ তালা তামিল্লাতকে এবং বাংলাদেশের অন্য সমস্ত দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের জন্য মডেল প্রতিষ্ঠান হিসেবে কবুল এবং মঞ্জুর করুন সময় উপস্থিতি আমি আবারও বলি এখানে আমার বন্ধু বান্ধবের অনেকেই আছেন যারা এক সময় তামিল্লাতে পড়েছেন আমি সেই তথ্য অনেক পরে জানতে পেরেছি এবং অবাক হয়েছি যে যেখানে আমি সফল মানুষ দেখি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দেখি তাদের গোড়া তামিল্লাতে কথিত তারা এখানে বেড়ে উঠেছেন এই ক্যাম্পাস থেকে তারা গড়ে উঠেছে। এই প্রেরণাকে সামনে রেখে আমরা যদি এগিয়ে যাই তাহলে নতুন বাংলাদেশে মানুষের মধ্যে যে যে একটা হয়েছিল শুধুমাত্র শুধুমাত্র ওয়াজ করে কথা বলে। আমরা এই বদলে দিতে দেখেছেন সরকারি বেসরকারি ভাবে যত উদ্যোগ নেওয়া হয়েছে শুধু আসুন্না ফাউন্ডেশন একক ভাবে একশত চৌষট্টি কোটি টাকা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে আপনারা দেখেছেন আমরা এক সময় অনুদান গ্রহণ করা বন্ধ করে দিয়েছি এবং কোথায় দুই হাজার চব্বিশের বন্যা এখন দুই আসতে চলেছে অথচ এখনো দুই হাজার চব্বিশের বন্যার কার্যক্রম পাঁচ সাতটি জেলাতে আমাদের পুরো দমে চলছে পনেরোশো ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে আর পনেরোশো ঘর নির্মাণ কাজ আমরা নতুন করে শুরু করেছি সেবা খাতে আসন্না ফাউন্ডেশন যেরকম একটি নতুন উদাহরণ তৈরি করতে পেরেছি আমি বিশ্বাস করি এখানে যারা উপবিষ্ট আছেন অথবা যারা আজকে এখানে আসতে পারেননি এরকম অনেকেই আছেন আপনারা যদি দাঁড়িয়ে যান তাহলে এই দেশে বিদেশি এজেন্ডার ধ্বজাধারীরা যারা বিভিন্নভাবে আমাদের তরুণদেরকে আমাদেরকে কিশোরদেরকে আমাদের আগামী প্রজন্মকে বিভিন্ন বিষয়ে তারা চাপিয়ে দিতে চায় আরোপ করতে চায় তাদের সে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে সামাজিক হতে হবে সামাজিক কর্মকাণ্ডে নেতৃত্ব দিতে হবে সমাজের প্রত্যেকটা স্তরে আমাদেরকে এগিয়ে যেতে হবে উদাহরণ স্থাপন করতে হবে দৃষ্টান্ত তৈরি করতে হবে এবং আমরা যে এই সমাজের একেবারে গোড়ার মানুষ অন্যরা অনেকে হয়তো পালিয়ে কেউ ভারতে যাবে কেউ আমেরিকা যাবে কেউ পশ্চিমে যাবে কাউকে হয়তো সৌদি আরব ওয়েলকাম করবে আমাদেরকে পৃথিবীর কোনো দেশ এমনকি সৌদি আরব ওয়েলকাম করবে না অতএব এই মাটি আমাদের এই মাটিতে আমাদেরকে থাকতে হবে এই মাটিকে ঘিরেই আমাদের স্বপ্ন এটা বেড়ে উঠতে হবে গড়ে তুলতে হবে আমার বিশ্বাস সেটি করবার মতো দক্ষতা সেটি করবার মতো যোগ্যতা সেরকম স্বপ্ন আপনাদের চোখে মুখে আছে প্রয়োজন শুধুমাত্র এগিয়ে যাওয়ার প্রয়োজন শুধুমাত্র কাজ করবার আমি দোয়া করি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই তাওহিদ এই প্রতিষ্ঠানকে বাংলাদেশের মানুষ নয় শুধু বিশ্ব মুসলিমদের বিবেক জাগ্রত করবার কাজে আল্লাহ তালা এই প্রতিষ্ঠানকে কৌলব মঞ্জুর করুন এবং এই প্রতিষ্ঠান থেকে বেড়ে উঠুক শত শত সাইদ কামাল উদ্দিন জাফরের মত মানুষ শত শত উস্তা মত মানুষ শত শত অন্যের মতো আজ বড় বেশি প্রয়োজন বড় বেশি প্রয়োজন চতুর্দিকে যে পরিমাণ চাহিদা যে পরিমাণ ক্ষুদা এটি মিটাবার মতো উপযুক্ত মানুষের আজ বড় অভাব বাংলাদেশের মানুষ বরাবরের মতো যে পরিমাণ ধর্মপ্রাণ সে পরিমাণ নেতৃত্ব সে পরিমাণ যোগ্যতার সম্বন্ধ ওলামায় ক্রাম দুঃখজনক হলেও সত্য তারা সঠিকভাবে যথাযথভাবে যথেষ্ট পরিমাণে তারা পায়নি এই অভাব পূরণ করবা

স্বামী মারা গেছে আর বিয়ের শাড়ি বসে নেই সারা জীবন এইভাবে কাটায় দিয়েছে তো সমাজের মানুষ মনে করে মহিলা খুব ভালো নেককার পরহেজগার হতে পারে কিন্তু ধরেন একটা বাচ্চা হয়েছে দুইটা বাচ্চা হইছে মাত্র পঁচিশ ত্রিশ বছর বয়স এই বয়স থেকে তার আল্লাহ তাআলা কতদিন hayat রেখেছেন এই পর্যন্ত একা একা থাকা এটা তার জন্য শরীয়তের দৃষ্টিকোণ থেকে কখনো প্রশংসনীয় বিষয় না ঠিক একই কথা একজন পুরুষের জন্য আমাদের সমাজে বিয়ে না করে থাকলে সবাই তার প্রশংসা করে কি ধৈর্য তিনি সন্তানদের জন্য ত্যাগ করেছেন তিনি আল্লাহ কাছে সব পেতে পারেন কিন্তু তাই বলে আমরা এই সমস্ত কথা বলে তাকে তার অধিকার থেকে তার প্রয়োজন থেকে তাকে দূরে রাখার কোন সুযোগ ইসলাম